দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আমি ঝুমুর বারী আপনাদের সাথে কথা বলছি। আজকের প্রসঙ্গ হচ্ছে ইটালির ভিসা। আমরা যতটুকু জেনেছি একটি পক্ষ আগামী কাল অর্থাৎ রবিবার ভিএফএস গ্লোবাল গুলশান একের সামনে, অর্থাৎ যেখানে তারা পাসপোর্ট জমা দিয়ে থাকেন আর সেখানে তারা একটি বিক্ষোভ কর্মসূচি বা মানববন্ধন এইটির আহ্বান করেছেন। আবার একটি পক্ষ থেকে বারবারই বলা হচ্ছে যে তারা এটিকে সাপোর্ট করেন না। এবং যেটি হয়েছে যে ইতিমধ্যেই সার্জিস আলমের সাথে সমন্বয়কারীদের একজন, তার সাথে আমরা দেখলাম যে তারা তাদের প্রবলেমগুলো তুলে ধরছেন। এর আগে আমরা পররাষ্ট্র উপদেষ্টার সামনে তার প্রবলেম তুলে ধরতে দেখেছি এবং নিশ্চয়ই আসিফ নজরুল, যাকে প্রবাসী কল্যাণের দায়িত্ব দেওয়া হয়েছে, তাকেও হয়তো তারা এটি অ্যাড্রেস করবেন। কিন্তু আগামীকাল অর্থাৎ রবিবার থেকে 18 তারিখ থেকে ভিএফএস গ্লোবাল ফুল ফাংশন, অর্থাৎ যাদের যাবতীয় যে কার্যক্রমগুলো ছিল, যেগুলো প্রায় 15 দিন যাবৎ কিছুটা সীমিত আকারে ছিল, শুধুমাত্র ভিএফএস গ্লোবাল নয়, অন্যান্য দূতাবাসগুলোও কিন্তু তাদের কার্যক্রম সীমিত করে নিয়ে এসছে। ভিএফএস গ্লোবাল আর পুরোদমে কালকে থেকে তাদের কার্যক্রম শুরু করতে যাচ্ছে এবং এই ভিএফএস গ্লোবালের কাজ হচ্ছে তারা প্রায় 100-রও বেশি দেশের ভিসার জন্য পাসপোর্ট কালেকশন করে থাকেন এবং তারা একটি দূতাবাসের হয়ে ডাক পিয়নের কাজ করেন, অর্থাৎ কাগজপত্র প্রসেসিং করার, কাগজপত্র সংগ্রহ করে থাকেন এবং সেটি দূতাবাসে পাঠিয়ে থাকেন। যেমনটি ইটালির ক্ষেত্রে হয় যে তারা ওয়ার্ক পারমিট, যেটাকে নুলাস্তা বলা হয়ে থাকে, সেটি সহ পাসপোর্ট এবং ভিসার কাগজ সহ পাসপোর্ট এবং নুলাস্তার কাগজ এবং প্রয়োজনীয় ডকুমেন্ট সহ ইতালিয়ান দূতাবাসকে জমা দেয়। দূতাবাস সেটির আবার যাচাই বাছাই করে ভিসা দেওয়া যায় কিনা সেটি জানিয়ে ভিসা দিলে ভিসা সহ অথবা ভিসা না দিলে বাতিল করে পাসপোর্ট ফেরত দেয়। এখন আন্দোলন যেটি, সেটি হচ্ছে যে গত বছর 2023-এর আগস্টেও যারা পাসপোর্ট জমা দিয়েছেন এমন অনেকেই কিন্তু এখন পর্যন্ত পাসপোর্টটি ফেরত পাননি, অর্থাৎ তার ভিসা হয়েছে কি হয়নি সেটি যেমন তিনি জানতে পারেননি, তেমনি ভিসা হবে কিনা সেটিও জানেন না। উপরন্তু ভিএফএস গ্লোবালের পক্ষ থেকে বলা হয়েছে যারা আর্জেন্ট পাসপোর্ট ফেরত চান তারা একটি ইমেল করে পাসপোর্টটি ফেরত নিতে পারেন। এখন গত এক বছর ধরে যারা অপেক্ষায় রয়েছেন, 7-8 মাস ধরে যারা অপেক্ষায় রয়েছেন, তারা তো এই মুহূর্তে পাসপোর্ট ফেরত নিতে চান না। কারণ যদি নুলাস্তা ভুল হয়ে থাকে, অর্থাৎ ওয়ার্ক পারমিট ভুয়া হয়ে থাকে, তাহলে তারা যেই এজেন্সির মাধ্যমে যাবে সেই এজেন্সির কাছে টাকা ক্লেম করতে পারবে, অর্থাৎ টাকা ফেরত নিতে পারবে। কিন্তু যদি তারা আবেদন করে পাসপোর্ট ফেরত নেয় এবং সেটি ভিসা ছাড়া হয়ে থাকে, তাহলে কিন্তু তারা আর ক্লেম করতে পারবে না। যদি ক্লেম করতে না পারে এজেন্সির কাছে টাকা, যে এজেন্সি বলবে আমি তো সঠিক পাসপোর্টই সঠিক ওয়ার্ক ভিসাই দিয়েছি, তোমাকে আমি কেন টাকা ফেরত দেব, তুমি কেন পাসপোর্ট উঠালে, অর্থাৎ চাইলেই কিন্তু এই সমস্ত কর্মীরা পাসপোর্ট উঠাতে পারছেন না, অর্থাৎ তাদেরকে অপেক্ষা করতেই হচ্ছে যতদিন পর্যন্ত তাদেরকে পাসপোর্ট ফেরত না দেওয়া। এই প্রেক্ষিতে যারা আসলে 7-8 লাখ টাকা ইতিমধ্যে জমা দিয়ে ফেলেছেন তাদের আসলে সামনের দিকে এগোনোর আর উপায় নেই যতক্ষণ পর্যন্ত তারা দূতাবাসের কাছ থেকে কোনো ধরনের, অর্থাৎ ইতালি এম্বাসির কাছ থেকে কোনো ধরনের গ্রিন সিগন্যাল অথবা পাসপোর্ট ফেরত না পান। সে কারণেই তারা আন্দোলন করতে চাইছেন এবং তারা বারবারই বলছেন যে তারা তাদের পাসপোর্টটি যাদের 7-8 মাস হয়ে গেছে তাদের পাসপোর্টটি ভিসা সহ অথবা ভিসা ছাড়া তাদেরকে ফেরত দেওয়া হোক, যেটি দূতাবাস মনে করে। কিন্তু এতদিন পাসপোর্ট আটকিয়ে রাখা এটি কিন্তু একেবারেই ঠিক নয়, এটিও তারা বলছেন। তো প্রাথমিকভাবে অনেকেই মনে করতেন যে ভিএফএস তাদের পাসপোর্ট আটকে রেখেছে, কারণ একটা সময় ছিল যখন কিনা অনলাইনে আবেদন করে আপনি অ্যাপয়েন্টমেন্ট পেতেন না, অনেকেই ক্লেম করে থাকেন যে অ্যাপয়েন্টমেন্ট কিনতে হতো, সেই সময়গুলো পার হয়ে গেছে। এখন কিন্তু আসলে অরিজিনালি আপনার পাসপোর্ট দূতাবাসে আটকে আছে এবং অরিজিনালি তারা ফেরত দিলে তবেই আপনি পাসপোর্টটি পাবেন। আগামীকাল থেকে দূতাবাস ভিএফএস গ্লোবাল, যেটি একটি আন্তর্জাতিক সংস্থা যারা কিনা এই ডাকপিয়নের কাজটি করে থাকে দূতাবাস এবং মানুষের মাঝখানে, তারা তাদের পূর্ণ কার্যক্রম শুরু করতে যাচ্ছে। কালকে থেকে তারা ফ্যামিলি ভিসা, ওয়ার্ক ভিসা সহ নানা ভিসা, তারা ভিসার জন্য আবেদন আবারও গ্রহণ করবে, বায়োমেট্রিক নেবে, সবই করবে। এটি একটি বিজনেস প্রসেস, তারা এটার সাথে জড়িত থাকবে। যত পাসপোর্ট তারা গ্রহণ করবে তত বেশি তাদের বিজনেস রান করবে। কিন্তু যেই ব্যক্তি দীর্ঘ 7 বছর 7 মাস বা 8 মাস ধরে পাসপোর্ট ফেলে রেখেছেন, তিনি তো আসলে তার বিজনেসটি রান করতে পারছেন না। তার বিজনেস হচ্ছে যত দ্রুত সম্ভব ইতালি যাওয়া এবং অর্থ উপার্জন করা এবং এখানে যে লোন হয়েছে সেই লোনটি পরিশোধ করা। তো সেই কারণেই আসলে সেই বাস্তবতার প্রেক্ষিতেই তারা কিন্তু আন্দোলন করতে চাইছেন। কিন্তু আমি যেটি বলবো যে আন্দোলন কখনোই আপনাদের এখানে ভালো ফল বয়ে নিয়ে আসবে না। উপরন্তু যেটি হতে পারে যে আপনাদের এই আন্দোলনের কারণে এই ভিএফএস গ্লোবাল বলতে পারে যে আমরা ভয় পেয়েছি, আমরা আবারও আমাদের এই দোকান বন্ধ করে রাখলাম। আবার এরকম হতে পারে যে দূতাবাস বলল যে আমাদের উপর এরকম প্রেশার ক্রিয়েট করা হচ্ছে, আমরা 6 মাসের জন্য কার্যক্রম বন্ধ রাখলাম, অথবা আমরা আমাদের পক্ষে এর চেয়ে লোকবল দেওয়া সম্ভব না, ঠিক আছে আপনারা দিল্লি থেকে পাসপোর্ট নিয়েন। এরকম কিন্তু একটি কথা ইতিমধ্যে আমি শুনতে পেয়েছি যে তাদের উপরে বেশি প্রেশার দেওয়া হলে তারা এই ধরনের একটি চিন্তা ভাবনাও মাথায় সেকেন্ড থট হিসেবে রেখেছেন, যেটি আমাদের জন্য একেবারেই খারাপ হবে। কারণ তারা যে একেবারে ভিসা দেন না বা পাসপোর্ট ফেরত দেন না তা নয়, তারা কিন্তু regularly family visa, student visa, work visa এবং ট্যুরিস্ট ভিসা দিচ্ছেন। কিন্তু যদি তারা এই আন্দোলনের কারণে এই চলমান প্রক্রিয়াটি স্থগিত করেন, তাহলে কিন্তু সকলের জন্য, শুধু আপনাদের জন্য যারা ওয়ার্ক ভিসা নুলাস্তা জমা দিয়েছেন তাদের জন্য নয়, সকলের জন্য ক্ষতিকর হবে। তারা যেটি বলছেন যে একটি ইমেল অ্যাড্রেসে আপনি পার্সোনালি আপনার পাসপোর্ট নাম্বার, আপনার কন্ট্যাক্ট অ্যাড্রেস, আপনার দেশ ইত্যাদি পাঠাতে পারেন। কিন্তু এই প্রসেসটি করাও আসলে আমাদের একজন মাইগ্রেন্টের জন্য অনেক বেশি সমস্যাজনক, তারা হয়তো বুঝতেই পারবেন না। আবার এই প্রসেসের মধ্যে দিয়ে যাওয়ার পরও তিনি যে পাবেন তার পাসপোর্টের হদিস, সেটিও কিন্তু নিশ্চিত করা হচ্ছে না। অর্থাৎ সকল আমি কমেন্টগুলো পড়ে দেখলাম, সবাইকে একই ধরনের কমেন্ট করা হয়েছে, একই ধরনের কথা বলা হয়েছে যে আপনি আপনার এই ঠিকানায় আপনার নিজের নাম, আপনার পাসপোর্ট নাম্বার, আপনার টোকেন নাম্বার, আপনার বিস্তারিত জানান। সবাইকে একই জিনিস, একই ফরম্যাট বলা হয়েছে, যে জিনিসটি আসলেই কনফিউজিং। সো আমার মনে হয় যে উভয় পক্ষের সহযোগিতায় এটিকে ত্বরান্বিত করতে পারে। আর এখন যিনি উপদেষ্টা এসেছেন তিনি যথেষ্ট মানবিক এবং আমরা আশা করব যে বিষয়টি মানবিকতার খাতিরে হলে পারেও এই বিষয়টিতে নজর দেওয়া উচিত। কারণ এই মানুষগুলো কিন্তু লাখ লাখ টাকা লোন করে তারপর সেই লোনের সুদ দিচ্ছেন এবং তারা বাড়িতেও টিকতে পারছেন না, তারা চাকরিতেও যেতে পারছেন না, বেকার হয়ে ঘুরছেন। আর বিদেশে যাওয়ার পোকা তো এক ধরনের পোকা, আপনারা জানেন যে যেটি মাথায় ঢুকলে আর কিছুই করা সম্ভব হয় না। যারা একবার বিদেশে যাওয়ার জন্য চেষ্টা শুরু করেন, না যাওয়া পর্যন্ত তারা কিন্তু এই কাজটি চলমান রাখতেই থাকেন। সো আশা করব আন্দোলন সংগ্রাম নয়, বরঞ্চ আমি মনে করি যে মিডিয়ার মাধ্যমে হোক বা আপনারা যত আপনাদের কানেকশন ব্যবহার করে সরকারের উচ্চ মহলকে বোঝানোর চেষ্টা করুন, তারাই হয়তো এটির একটি উপায় খুঁজে বের করতে পারে। সবাইকে ধন্যবাদ।